মন্ত্রী মিনিস্টার, রাষ্ট্রের প্রধান, সকলে মালিকের তওবা করতে হবে। তারা বৈশা বৈশা ব্যাংক লুট করব আর মৌজে থাকবো আর বৃষ্টি চাও। বৃষ্টিকের নানা বাড়ির খেলা। গত পরশু দিন না তার আগের দিন মধুপুর যুব সমাজের মাহফিল ছিল। সেদিন ওই দিনটা বলছে 62,000 যুবতী নারী ইন্ডিয়া পাচার হয়ে গেছে বাংলাদেশে। 62,000 যুবতী নারী, এইগুলি আইনা তওবা না করাইলে বৃষ্টি আইব? খালি নামাজ পড়ো বৃষ্টির লেগে, বৃষ্টির নামাজের সময় এখনো আসে নাই। 62,000 নারী, আরো যে কত নিব কোনো খোঁজখবর আছে? বাপ মার কোনো? সে কেমনে ঘুমায়? তার পেটের সন্তান, তার মেয়ে পাচার হয়ে গেছে গা, সে না বলতে পারে না সে করতে পারে। প্রেমের ফাঁদ, এশকের ফাঁদ, মহাব্বতের ফাঁদে পড়ছে হিন্দুদের লগে। আরে বেহায়া নারী, তুই মুসলমান পোলা পাইছিলি না, তুই হিন্দুর লগে গেলি গা, তোর জাত তোর কপালে অলক্ষী। তুই ইন্ডিয়াতে কদিন থাকবি? তোর কয়দিন তোর ব্যবহার করিয়া লাথি দিয়ে ফেলাই দিব, তোরা ফেলাই দিব কয়দিন বাদে। এই চলছে দেশের মধ্যে। এটা বন্ধ না হইলে রহমতের বৃষ্টি আসবে না। আসবে বৃষ্টি, ডুবাই দিব, একে ডুবাইয়া ছারখার করে দিব। আবার এখন জ্বালাই দিতেছে, এসে ডুবাই দিব। রহমতের বৃষ্টি পাইতে হইলে সকলে সম্মিলিত দেশের জনগণ, আলেম ওলামা, পীর দরবেশ, স্কুল কলেজ, ভার্সিটি, মন্ত্রী মিনিস্টার, রাষ্ট্রের প্রধান, সকলে মালিকের তওবা করতে হবে। তারা বৈশা বৈশা ব্যাংক লুট করব আর মৌজে থাকবো আর বৃষ্টি চাও। বৃষ্টিকের নানা বাড়ির খেলা। বৃষ্টি দিব, আগুন দিব, আগুন। বৃষ্টির ভিতরে সাপের বাচ্চা পড়বো, আগুনের টুকরা পড়বো। দিচ্ছে আগে এরকম বৃষ্টি, রহমতের বৃষ্টি। বাংলাদেশ এরকম গরম ব্রিটিশ আমলের পরে পাকিস্তানে 24 বছর, আমাদের স্বাধীন দেশের 53 বছর, 80 বছরের রেকর্ড খারাপ করে বলে বাংলাদেশে এরকম আজাব আসে নাকি? গরম দিয়ে আজাব দিতেছে আমাদেরকে। এটা কেন আসছে? আমাদের কারণেই আসছে, আমার কারণে আসছে, আপনার কারণে আসছে। আল্লাহ তাআলা বলেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আমি নামাজ রাখো, আমি অসুস্থ, একটা দাওয়াত দিয়ে যাইতেছি, যা উর্দু বুঝবেন তারা, আহলে এলেম বা এমনি উর্দু জানা আছে, ওরকম লোক যাইতে পারবেন। আর সবাইকে গেলে সেখানে জায়গার ব্যবস্থা নাই। আজকে দেওবন্দের হজরত মৌলানা শাহ আলম গোরখপুরি ফেরাকে বাতলার উপরে কাদিয়ানিদের, বাহাইদের, এই লামজাইদের সমস্ত ফেরাকে বাতলার পরে উনি সারা বিশ্বে বয়ান করেন। হাটহাজারিতে হয়েছে, গত বছর মাসনায় হয়েছে, যশোরে এই বছর। আজকে হজরত এসে গেছেন দেওবন্দ থেকে। বৃহস্পতিবার ফজরতে শুরু হবে, উনি একাই দর্স দিবেন শুক্রবার আসর পর্যন্ত, দুদিন ব্যাপী 1000-এর বেশি ওলামায়ে কেরামের সেখানে জমা হবে ফেরাকে বাতেলার উপরে কাদিয়ানিদের সাথে। আমাদের মোল্লা মুন্সিরা কাদিয়ানিদের কোনো কথা বললে তো জবাব দিতে পারবে না। এলে ওই এলেম আছে, মালুমাত, যে এলেম দিয়ে জবাব দিবে সেই মালুমাত নাই। এই জন্য এগুলো শিখার জিনিস, শিখতে হবে। মধুপুর থেকে 100, সৈয়দপুর থেকে 50, মুস্তফাগঞ্জ থেকে 50, শেখ আব্দুল্লাহ থেকে 50, মুন্সিগঞ্জ থেকে 100, ঢাকার থেকে 200, এইভাবে একটা তাশকিল হয়ে গেছে গা। আগামীকাল রাত্রে যারা দর্সে শরিক হব, বৃহস্পতিবার সকাল ফজরের পর থেকে কালকে রাত্রি যে মধুপুর থাকতে হবে। উনি এসে গেছেন, সকাল টাইমে ছিল দুপুর পর্যন্ত সবারে, এখন ঢাকা চলে আসছেন। মধুপুর থেকে সাক্ষাৎ করতে গেছে, কালকে উনি বিকালে মধুপুর চলে যাবেন। এই এক দাওয়াত দিলাম। এই যুব সমাজ, চেয়ারম্যান সাহেব বসে আছে এখানে, যে কথাটা শুনাইলাম 1997-তে।